আসসালামু আলাইকুম, সবাইকে নতুন আরেকটি সংবাদে সুস্বাগতম জানাচ্ছি লন্ডন থেকে। আমি শরীফ চৌধুরী। আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির 46তম প্রতিষ্ঠা বার্ষিকী। যে দলটি 46 বছর আগে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাত ধরে প্রতিষ্ঠিত হয়েছিল, দীর্ঘ সংগ্রাম এবং আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে যে দলটি পরিপূর্ণতা লাভ করেছিল এবং 1991 সালে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান মারা যাওয়ার পরে প্রথমবারের মতো বেগম খালেদা জিয়ার নেতৃত্বে সরকার গঠন করেছিল। পরবর্তী সময়ে তারা আরও দুইবার সরকার গঠন করলেও বর্তমানে দলটি দীর্ঘ 17 বছর ক্ষমতার বাইরে রয়েছেন। এই দীর্ঘদিন যাবৎ bnp আন্দোলন সংগ্রামে হারিয়েছেন তাদের অসংখ্য নেতাকর্মী, পঙ্গুত্ব বরণ করেছেন, গুম হয়েছেন, অনেক কিছুই তাদের সাথে জড়িত হয়ে আছে। অনেক কষ্ট, অনেক দুঃখ, অনেক কান্না জড়িত রয়েছে এই দলটির সাথে। 5ই আগস্ট ছাত্র জনতার ঐতিহাসিক গণ অভ্যুত্থানের মাধ্যমে যে বিপ্লব সাধিত হয়েছে, যে নতুন বাংলাদেশ বিনির্মাণের স্বপ্নে ছাত্র জনতা অভ্যুত্থানে একটি ইন্টেরিয়র গভর্নমেন্ট প্রতিষ্ঠা হয়েছে, সকলের প্রত্যাশা মাত্রা অনেক বেড়ে গিয়েছে এই ইন্টেরিয়র গভর্নমেন্টের কাছে। তারা প্রয়োজনীয় সংস্কার শেষ করে দেশকে গণতান্ত্রিক পথে আবার নিয়ে আসবেন এবং একটি সুষ্ঠু অবাধ নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের মানুষ তাদের কাঙ্ক্ষিত দল তথা নেতা নির্বাচিত করবেন। সেই ক্ষেত্রে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির রয়েছে অনেক বড় ভূমিকা এবং চ্যালেঞ্জ। কারণ মনে রাখতে হবে, বর্তমান প্রেক্ষাপট, বর্তমান সময়টি বিএনপির জন্য মোটেও চ্যালেঞ্জহীন হবে না। অতীতে যেমন আওয়ামী লীগ তাদেরকে চ্যালেঞ্জ করেছিল, অতীতে যখন আওয়ামী লীগ তাদেরকে প্রতিটি মুহূর্তেই গত 17 বছর স্পেশালি হামলা, মামলা, নির্যাতন, গুম এবং যত ধরনের আমি বলবো রাজনৈতিক নিপীড়ন সর্বোচ্চভাবে চেষ্টা করেছে। bnp নেতাকর্মীরা একটি জায়গায় কিন্তু স্থির ছিল, সেটা হচ্ছে তাদের দলটাকে কেউ ভাঙতে পারেনি। অনেক চেষ্টা করা হয়েছিল, কিছু দল ছুট নেতা হয়তো চলে গিয়েছেন, কিন্তু দলটি টিকে রয়েছে এবং তাদের দলের ভিতরে অনেক টানাপোড়েন রয়েছে, দলের ভিতরে ঘাপটি মারা অনেক এজেন্ট রয়েছে যারা দলটাকে আসলে সংগঠিত করতে দেয়নি পরিপূর্ণভাবে। যেভাবেই হোক, দীর্ঘ সংগ্রামের পর যখন এই bnp আজ তৈরি হচ্ছে রাষ্ট্রীয় ক্ষমতায় যাওয়ার জন্য গণতান্ত্রিক একটি নির্বাচনের অপেক্ষমান, তখন কিন্তু জিনিসটা এত সহজ নয়। কারণ 17 বছরের ঘৃণা, 17 বছরের ক্ষোভ, পঞ্জীভূত ক্ষোভের বহিঃপ্রকাশ বিভিন্নভাবে প্রকাশিত হয়ে যাচ্ছে। কারণ মানুষ তার ক্ষোভ ধরে রাখতে পারছে না। এই পট পরিবর্তনের পর গত 25-26 দিনে অনেক জায়গায় বিক্ষিপ্তভাবে bnp নামে অনেক অভিযোগ অলরেডি আসা শুরু হয়েছে। আমরা যদিও বলি এগুলি বিচ্ছিন্ন ঘটনা, কিন্তু এই বিচ্ছিন্ন ঘটনা যদি বিএনপির শীর্ষ নেতৃবৃন্দ ভালোভাবে ট্যাকেল করতে না পারে, তাহলে কিন্তু চরম মূল্য দিতে হবে। সেই ক্ষেত্রে bnp চেয়ারপারসন তথা অ্যাক্টিং চেয়ারম্যান তারেক রহমান অত্যন্ত কঠোরভাবে বলেছেন, যারা এই ধরনের অন্যায় অত্যাচারের সাথে অথবা দলের নীতি বহির্ভূত কাজের সাথে সংশ্লিষ্ট থাকবে তাদেরকে যেন সংশ্লিষ্ট থানায় কিংবা পুলিশে সোপর্দ করা হয়। কঠোর বার্তা দলের পক্ষ থেকে। এবং বিভিন্ন পত্রিকায় আমরা ইতিমধ্যেই দেখেছি যুবদল, ছাত্রদল এবং মূল বিএনপির শীর্ষ নেতাদেরকেও শোকজ এবং কোনো কোনো ক্ষেত্রে বহিষ্কারের খড়গও নেমে আসছে। কিন্তু তারপরেও কিন্তু থেমে নেই বিএনপির নামের বিভিন্ন সংগঠন, অর্থাৎ বিএনপির সহযোগী সংগঠন সহ অনেকেই বিভিন্ন অপকর্মের সাথে জড়িয়ে পড়ছেন অথবা অপকর্মের সাথে নিজেকে সংশ্লিষ্ট করছেন। মনে রাখতে হবে, bnp কিন্তু রাষ্ট্রীয় ক্ষমতায় নেই। bnp নামক দলটি রাষ্ট্রীয় ক্ষমতা কবে আসে সেটাও এখন বিশাল প্রশ্নের সম্মুখীন। কারণ দলের চেয়ারম্যান অসুস্থতার কারণে রাজনীতিতে খুব ভালোভাবে ফিরতে পারবেন সেটা মনে হচ্ছে না। বেগম খালেদা জিয়া কবে রাজনীতিতে পরিপূর্ণভাবে ফিরেন সেটা যেমন একটা প্রশ্নের বিষয়, তেমনিভাবে তারেক রহমান যিনি অ্যাক্টিং চেয়ারম্যান, শহীদ জিয়ার তনয়, সে কবে বাংলাদেশে প্রত্যাবর্তন করে নিজ হাতে দলটাকে সাজাবেন সেটাও এখন শুধু সময়ের অপেক্ষায় দীর্ঘায়িত হচ্ছে। কিন্তু প্যারালালি যদি আপনি অন্যান্য দলকে দেখেন, স্পেশালি এখন জামাত ইসলাম যেভাবে দলটাকে সুসংগঠিত করছেন, জামাত আমির যেভাবে প্যারালালি বিভিন্নভাবে প্রশংসায় ভাসছেন তাদের ভালো কর্মকাণ্ডের জন্য এবং অতীতের অনেক ভুল ত্রুটিগুলোকে তারা যেভাবে কাভার করছেন, সেই তুলনায় bnp মনে হয় একটু কঠিন প্রতিযোগিতার মধ্য দিয়ে যেতে হচ্ছে মনে হচ্ছে। সাধারণ মানুষের আস্থায় পরিপূর্ণতায় কিন্তু এখনো দলটি আসতে পারছে না বিভিন্ন সমস্যার কারণে। তাই 46তম প্রতিষ্ঠা বার্ষিকীতে বিএনপির সকল স্তরের নেতা কর্মী, শুভানুধ্যায়ী সহ যারা আছেন সকলের কাছে বিনীত অনুরোধ থাকবে, উচ্ছ্বাসিত হওয়ার তেমন সুযোগ নেই বিএনপির জন্য। কারণ bnp প্রমাণ করতে হবে আগামী দিনগুলোতে যে তারা আওয়ামী লীগের চেয়ে বেটার, তারা বাংলাদেশের জামাত ইসলাম, জাতীয় পার্টি এবং আদার সকল দলের চেয়ে তারা ভালো কাজের প্রতিশ্রুতি এবং বাস্তবায়ন করতে তারা প্রস্তুত এখন এবং তারা সক্ষম। তবেই এদেশের সাধারণ মানুষ, অর্থাৎ এদেশের ছাত্র জনতা, যাদের রক্তে রঞ্জিত হয়েছিল গত 1.5 মাস এবং 5ই অগাস্ট যে নতুনভাবে বাংলাদেশের জন্ম হয়েছে, যে নতুন ধারার বাংলাদেশের উদ্ভব হয়েছে, সেই বাংলাদেশ কিন্তু কোনো লুটেরা, কোনো দুর্নীতিবাজ কিংবা নীতিনৈতিকতাহীন কাজ করবে এমন কোনো সংগঠনকে আগামী দিনে রাষ্ট্রীয় ক্ষমতায় দেখতে চাইবে না, এটা চরমভাবে সত্যি। তাই বিএনপির সকল শ্রেণীর, অর্থাৎ দলমত নির্বিশেষে সকলের কাছে সাধারণ মানুষের প্রত্যাশার পারদ অনেক হাই। অর্থাৎ আপনাদেরকে প্রমাণ করেই এই মাঠ থেকে জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত হয়ে আগামী দিনে রাষ্ট্রীয় ক্ষমতায় আসতে হবে। তাই দলের অতি উৎসাহী নেতাকর্মীদেরকে দলের শীর্ষস্থান থেকে, অর্থাৎ হাইকমান্ড থেকে এখন যদি আপনারা ভালোভাবে হ্যান্ডেল না করতে পারেন, তাহলে বিএনপির জন্য আসলেই সামনের দিনগুলিতে চরম চ্যালেঞ্জের মুখোমুখি হতে হবে, এই ব্যাপারে কোনো সন্দেহ নেই। কথা হবে নতুন কোনো ব্লগে, নতুন কোনো নিউজে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। সকলের জন্য নিরন্তর শুভেচ্ছা।